IELTS Writing Task one, এই ভিডিওতে আমরা একটা sample task one write up পড়ে পড়ে দেখব এবং সেটাকে মূল্যায়ন করব, যাতে করে আপনি একটা এক্সামিনারের পয়েন্ট অফ ভিউ থেকে IELTS রাইটিংটা বুঝতে পারেন। তো প্রথমত আমরা একটু প্রশ্নটা দেখে নিই। এই প্রশ্নটা একটা IELTS পরীক্ষাতে আসা প্রশ্ন, সেটা হচ্ছে the graphs below give information about fast food consumption in a European country. Summarize the information by selecting and reporting the main features and make comparisons where relevant. তো বলা হচ্ছে যে ইউরোপিয়ান কান্ট্রিতে ফু ফাস্ট ফুড কনজামশন সম্পর্কে এই দুটো গ্রাফ দেওয়া আছে। এটার ইম্পর্টেন্ট ফিচার নিয়ে কম্পারিজন করতে হবে, মেইন ফিচারগুলো ব্যাখ্যা করতে হবে। You should spend about twenty minutes on this task and write at least hundred and fifty words. তো আমরা IELTS পরীক্ষার হলে বসে লেখা একটা এরকম টাস্ক ওয়ান এসে এখন আপনাদেরকে দেখাবো এবং সেটা আমরা সাথে সাথে পড়ে পড়ে আলোচনাও করব। সো এটা ছিল তার এন্টায়ার এসেটা। সো আমরা দেখতে পাচ্ছি যে সে চারটা প্যারাগ্রাফে লিখেছিল তার এই পুরো টাস্কটিকে। তো বুঝতেই পারছে, প্রথমটা ইন্ট্রোডাকশন, মেইনটা বডি, দুইটা প্যারাগ্রাফ এবং লাস্টে হয়তো সে ওয়ান লাইনে একটা কনক্লুশন লিখেছে। এখন আমরা এই জিনিসটাকে একটু প্রত্যেকটা পার্ট পড়ে পড়ে দেখি। তো আসেন আমরা প্রথমে ইন্ট্রোডাকশনটা দেখি। ইন্ট্রোডাকশনটাতে সে লিখেছে, the bar chart describes the expenditure per person per week spent on fast foods in U K, while the line graph illustrates the trends in consumption of those from nineteen seventy to nineteen ninety. তার মানে সে কি করেছে, সে ইনস্ট্রাকশনটাকে প্যারাফ্রেজ করেছে। বাট আমি এখানে কিছু জিনিস ধরিয়ে দিতে চাই। প্রথমত ফাস্ট ফুডস বলেছে, ফুডের প্লুরাল ফর্ম হয় না, তাই ফুড না লিখে সেখানে ফুডস লিখেছে। এটা অবশ্যই একটা নেগেটিভ মার্কিং, কারণ এই গ্রামার, স্পেলিং এই জিনিসগুলো IELTS এ ধরা হবে। সেকেন্ড, তার একটা ভালো দিক হচ্ছে এখানে দুইটা গ্রাফ ছিল, একটা ছিল বার চার্ট, আরেকটা ছিল লাইন গ্রাফ। কোনটা কি বলেছে সেটা কিন্তু খুব ভালো করে দেখানো। আরেকটা ভালো দিক দেখুন, সে একবার বলেছে বার চার্ট ডেসক্রাইবস আর লাইন চার্ট ইলাস্ট্রেটস। একবার ডেসক্রাইব, আরেকবার ইলাস্ট্রেটস। ভেরি ইমপ্রেসিভ যে সে একই ওয়ার্ড দুইবার ব্যবহার করেনি, সে টাইম ডিউরেশনটা উল্লেখ করেছে। তারপরে সে খরচ এই জিনিসটা বোঝানোর জন্য এক্সপেন্ডিচার ওয়ার্ডটা ব্যবহার করেছে। এক্সপেন্ডিচার ওয়ার্ডটা শুনতেই অনেক ভালো লাগে। সো আমি বলবো it's a very good introduction. যদি সে এই ফাস্ট ফুডের এসটা না দিত আরেকটু শুনতে হয়তো ভালো লাগতো। এখন বডি টেক্সট ওয়ান, আমরা তার বডি টেক্সটটা একটু পড়বো এখন।
It can be seen from the bar chart. এইটুক পরে আমি বুঝতে পারছি এই প্রথম সেকেন্ড প্যারাগ্রাফটি বডি টেক্সট ওয়ানে সে প্রথম চার্টটা নিয়ে আলোচনা করেছে। এটা কিন্তু খুব নাইস একটা অ্যাপ্রোচ সে নিয়েছে। তার কাছে দুটো চার্ট আছে, সে দুটো প্যারাগ্রাফে ভাগ করে নিয়েছে। একটা প্যারাগ্রাফে সে একটা করে চার্ট আলোচনা করবে। তো আপনারও আগে থেকে ভাগ করতে হবে কি করা উচিত। So it can be seen from the bar chart, expenditure on fast foods is broken down into three income groups, high income, average income and low income. তার মানে এখানে তাকালেই দেখা যাবে High ইনকাম, অ্যাভারেজ ইনকাম এবং লো ইনকাম, তিনটা গ্রুপের মধ্যে এই পুরো চার্টটা ভাগ করে দেওয়া। তাহলে প্রথমেই সে বুঝিয়ে দিল এই পুরো চার্টের মেইন বেসিস হচ্ছে মানুষের ইনকাম। তারপরে in the high income groups, তার মানে এখন সে আলোচনা করতে চাচ্ছে High ইনকাম গ্রুপ নিয়ে। Expenditure spent on hamburgers accounts for the biggest amount. তাহলে লক্ষ্য করুন, the biggest amount, এই লাইনটা থেকে বোঝা যাচ্ছে ডেটার হাইয়েস্ট পয়েন্ট। তাকিয়ে দেখুন, ডেটার হাইয়েস্ট পয়েন্ট হচ্ছে হ্যামবার্গারের অ্যামাউন্ট। সো হ্যামবার্গারের পিছনে খরচ করার অ্যামাউন্টটা সবচেয়ে হাইয়েস্ট, এইটা ব্যাখ্যা সে করে ফেলেছে। তাহলে এরপরে বল সাথে একটা এক্সট্রা ইনফরমেশন অ্যাড করেছে যে reaching at just over forty pence per person per week. তাহলে সে শুধু এইটা বলেই ক্ষান্ত হয় নাই যে এটার পরিমাণটা সর্বোচ্চ, সেই সর্বোচ্চ পরিমাণটা কত সেটাও বলেছে forty pence per person per week. এটা ইম্পর্টেন্ট। আপনি যদি পুরো এসে জুড়ে শুধুমাত্র ট্রেন্ড ব্যাখ্যা করে যান, কোনো অ্যাকচুয়াল ডেটা পয়েন্টের কথা উল্লেখ না করেন, তাহলে নাম্বার কিছুটা কম পাবেন। আবার আপনি যদি পুরো প্যাসেজ জুড়ে খালি ডেটা পয়েন্টের পর ডেটা পয়েন্ট বলতে পারেন, বলতে থাকেন, তাহলে কিন্তু ভালো শোনাবে না। তাহলে ভালো হচ্ছে কিছু ট্রেন্ড, কিছু ডেটা পয়েন্ট দুইটাই উল্লেখ করা। এটা একটা গুড এক্সাম্পল ছিল। তার পরবর্তীতে আসা যাক, while that spent on fish and chips and pizzas are nearly the same, which are seventeen pence and nineteen pence respectively. তাকিয়ে দেখুন, fish and chips and pizza তাদের অ্যামাউন্টটা একদম কাছাকাছি, প্রায় সমান। সে সেটাই বলেছে যে fish and chips and pizza nearly সমান, এবং সে পরিমাণটাকে সে বলেছে সতেরো এবং উনিশ। দেখুন এখানে আসলে তাকিয়ে সেটা বোঝার কোনো উপায় নেই, এখানে পনেরো থেকে বিশের মাঝখানে স্কেল দেওয়া, তাহলে এটা যে অ্যাকচুয়ালি সতেরো আর এটা যে অ্যাকচুয়ালি উনিশ, এটা আসলে ডিরেক্টলি বলা সম্ভব না। তাই এটা সে একটা বাজে কাজ করেছে। আমি বলবো এই ক্ষেত্রে যখন আপনি ডেফিনেটলি ডেটা পয়েন্টটা বুঝতে পারছেন না, বেটার হচ্ছে এখানে ডেটাটাকে উল্লেখ না করা। আপনি এতটুকু বলেই ছেড়ে দিতে পারেন, while the spent on fish and chips and pizza are nearly the same. সেখানে ডেটা পয়েন্ট উল্লেখ নাই করা যেত, কারণ এখানে এক্স্যাক্ট ডেটা পয়েন্টটা বোঝা যাচ্ছে না। তারপরে আমাদের তাহলে মোটামুটি আমরা এখানে দেখতে পেলাম প্রথমেই সে High ইনকাম ফ্যামিলিটা এক্সপ্লেইন করে ফেলেছে। এরপরে হাউএভার, আমরা জানি লিঙ্কার্স শিখে এসেছি, হাউএভার বললেই এখন কথার মোড় ঘোরা শুরু করবে। However, the amount of money spent on hamburgers in average income category falls. Yes, অবশ্যই এভারেজ ইনকাম ক্যাটাগরিতে হ্যামবার্গারের খরচ অনেক কমে যাবে, তারা এত বেশি এটা খেতে চাবে না, reaching at around thirty two pence, তার মানে বত্রিশ পেন্সের কাছাকাছি সে ব্যয় করে। Whereas consumption of fish and chips increases to twenty five and pizza has the lowest amount, only occupies eleven pence. কত কিছু সে এক লাইনের মধ্যে বলে দিল। সে হাউএভার দিয়ে High ইনকাম আর মিডল ইনকামের মাঝখানের একটা ডিফারেন্স নিয়ে আসলো, কম্পারিজন করে ফেললো। একই সাথে সে লোয়েস্ট ডেটা পয়েন্ট যে পিজার সে সেটাও বলিয়ে দিল। একটা বেশ কমপ্লেক্স সেন্টেন্স সে তৈরি করেছে এইখানটাতে, which is good in this case. In contrast, for the low income groups, none of these three types, however, has consumption beyond twenty. Low income গ্রুপে কোনটার কনজাম্পশনই টোয়েন্টি পেন্সের বেশি না, হ্যামবার্গারের চোদ্দো, ফিশ অ্যান্ড চিপসের আঠারো এবং পিৎজার আট। এখানে আমি একটু সমালোচনা করব, সেটা হচ্ছে হাউএভার জিনিসটাকে সে দুইবার ব্যবহার করেছে। একটু আগের লাইনেও এখানে হাউএভার ছিল, পরের লাইনেও সে হাউএভার ব্যবহার করেছে। সো একই লিঙ্কার দুইবার ব্যবহার করা উচিত না। একবার হাউএভার করলে সে আরেকবার অল দো দো দিয়ে একটা সেন্টেন্স লিখতে পারতো। ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাপ্রোচ তার ইউজ করা উচিত ছিল। এবং আরেকটু বলা উচিত, সে এখানে অনেক এক্সেস, অনেক বেশি স্ট্রেচ সেন্টেন্স বলেছে, সেন্টেন্সগুলো অনেক বেশি লম্বা হয়ে গেছে, এত লম্বা সেন্টেন্সও লেখা উচিত না। বাট ওভারঅল তার টাস্ক অ্যাচিভমেন্ট কিন্তু খুব ভালো, সে গ্রাফটাকে খুব সুন্দর করে ব্যাখ্যা করেছে। আমরা এখন বডি টেক্সট থ্রি মানে para body text two আর প্যারাগ্রাফ নাম্বার থ্রি পড়বো। প্যারাগ্রাফ নাম্বার থ্রিতে আমরা বুঝতেই পারছি এখন সেকেন্ড গ্রাফটা সে ব্যাখ্যা করবে। সো লেখা আছে according to the line chart, এই যে লাইন চার্ট দিয়ে শুরু হয়েছে। একটু লক্ষ্য করে আগে সে কি বলে শুরু করেছিল, it can be seen from the bar chart. এর পরের লাইনটা শুরু করেছে according to the line chart. This is impressive. যদি প্রত্যেক প্যারাগ্রাফের স্টার্ট সেম হয় শুনতে খারাপ লাগতো, সেটাকে এখানে মডিফাই করেছে। According to the line chart, the consumption of hamburgers saw a gradually increase from just under hundred to over five hundred grams by nineteen ninety. তার মানে এই যে হ্যামবার্গার সে একশোর নিচে ছিল, বা উনিশশো নব্বইয়ের মধ্যে সে একদম গ্র্যাজুয়ালি ইনক্রিজ করতে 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 একদম পাঁচশো ছাড়িয়ে গেল। এটাকে বলে গ্র্যাজুয়াল ইনক্রিজ। আর যদি এখান থেকে হঠাৎ করে বেড়ে যেত সেটাকে আমরা বলি sudden increase. So gradual increase কথাটাকে সে উল্লেখ করেছে, which is impressive. Unlike the hamburger trend, unlike মানে এটা একটা কন্ট্রাডিক্টরি সিনারিও সে এখন ইউজ করেছে। লক্ষ্য করুন সে কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করতে জানে। Unlike the hamburger trend, consumption of fish and chips in general gradually fell from three hundred to two thirty over the same period. এইখানটাতে আমরা যদি তাকাই লক্ষ্য করে দেখব বাকি দুইজনের সেল কিন্তু দিনকে দিন কমে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছি জিনিসটা কমছে, যেটা এটার সাথে কন্ট্রাডিক্টরি। এই জিনিসটাই হচ্ছে কম্প্যারিজন, যে একটা জিনিসের ট্রেন্ড সাথে অন্য জিনিসের ট্রেন্ডটাকে সে কম্পেয়ার করে দিল। ইন কন্ট্রাক্ট, আমি বুঝতে পারছি সে এখানে একটা স্পেলিং মিস্টেক করেছে। ইন কন্ট্রাক্ট লেখার কথা না, লেখা উচিত ছিল in contrast. Pizza gradually increases from twenty to hundred and seventy. পিৎজার ট্রেন্ডটা কিন্তু টোয়েন্টি থেকে হান্ড্রেড অ্যান্ড সেভেন্টিতে বাড়লো over the two decades, but consistently remains the least popular option. Pizza এখান থেকে এখানে বাড়ছে ঠিকই, কিন্তু বাকি দুইটার থেকে তার অবস্থান সবসময় কিন্তু নিচে ছিল। সে কনসিস্টেন্টলি এই ওয়ার্ডটা দিয়ে বোঝাচ্ছে সব সময়। This was another good example. So এই রাইটার স্পেসিফিক্যালি এইখানটাতে আবারও খুব সুন্দর করে জিনিসটা ব্যাখ্যা করেছে, কিছু ভুল। সে ইন কন্ট্রাক্ট লিখেছে, ইন কন্ট্রাক্ট লেখাটা ঠিক না, কারণ ইন কন্ট্রাস্ট হচ্ছে আসল ওয়ার্ডটা, সেখানে স্পেশাল একটা স্পেলিং মিস্টেক হয়েছে। আর সেকেন্ডটা এখানে লক্ষ্য করেন, পিৎজা গ্র্যাজুয়ালি ইনক্রিজেস গ্র্যাজুয়ালি, সে অবশ্যই ভুলে দুইবার গ্র্যাজুয়ালি লিখেছে, এখানে একবার গ্র্যাজুয়ালি ইউজ করা হবে। সো আরেকটা বাজে জিনিস হচ্ছে গ্র্যাজুয়ালি ওয়ার্ডটা উপরে আরও একবার ইউজ করা হয়েছে, সো একই ওয়ার্ড বারবার সে ইউজ করে ফেলেছে। But overall the task achievement was good. Last conclusion এসে এসে লিখেছে দেয়ারফোর, দেয়ারফোর দিয়ে আমরা কজ অ্যান্ড এফেক্ট বুঝাই। So it is clear to see from the two graphs that the popularity of hamburgers increases greatly in general over the period and seems to be the most popular in particular with higher income people. So পুরো আলোচনা থেকে সে একটা লাইন লিখে দিয়েছে যে হ্যামবার্গারের পপুলারিটি দিন দিন বাড়ছে এবং High ইনকাম পিপলের মধ্যে এটা সবচেয়ে বেশি পপুলার। তো আমরা তার প্যারাগ্রাফটিকে একদম খুব চুলচেরা বিশ্লেষণ করলাম। এবার আসুন নাম্বার দেওয়া যাক। এই প্যারাগ্রাফটি IELTS রাইটিং টেস্টে সেভেন Score করবে। কেন? The task achievement was wonderful. Say task অ্যাচিভমেন্টে হয়তো আট পাবে, কারণ সে পুরো জিনিসটাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ব্যাখ্যা করেছে।
Coherence and cohesion. Coherence and cohesion হচ্ছে সে কত সুন্দর করে জিনিসটাকে একটাকে আরেকটার সাথে অ্যাটাচ করতে পেরেছে। তার কোহিরেন্স কোহিশনে তাকে একটু কম দেওয়া হয়েছে সাত, আট কেন দেওয়া হয়নি? তার সেন্টেন্সগুলো এক্সেসিভলি লং অ্যান্ড স্ট্রেচি ছিল, একটু মনোটোনাস ছিল, আর একই লিঙ্কার বারবার ইউজ করা হয়েছে। লেক্সিক্যাল রিসোর্সে সে সাত পেয়েছে। এর কারণ হচ্ছে সে গ্র্যাজুয়ালি ওয়ার্ডটাকে বারবার ইউজ করেছে, ইনক্রিজ ওয়ার্ডটাকে বারবার ইউজ করেছে। সেখানে তার ভোকাবুলারির যে ইউজটা সেখানে আরেকটু বাড়াতে পারলে সে হয়তো আট পেয়ে যেত। গ্রামার অ্যান্ড অ্যাকুরেসি, এইখানটাতে হচ্ছে সে ফুডস লিখেছিল, সেখানে একটু নাম্বার কম পাবে। তারপরে ইন কন্ট্রাস্টকে ইন কন্ট্রাক্ট লিখেছিল, সেখানে সে নাম্বার কম পাওয়াতে সে সাত পেয়েছে। তো ওভারঅল এই পুরো জিনিসটাকে এভারেজ করে তার IELTS টাস্ক ওয়ানের স্কোর দেওয়া হলো সাত। সো এই স্যাম্পল ভিডিও থেকে আপনারা বুঝতে পারলেন একজন টিচার যখন পড়বে কী কীভাবে তার এক তারা একটা এসেকে মূল্যায়ন করে। আশা করি এই ভিডিওর পরে আপনিও নিজের IELTS স্যাম্পল যে রাইট আপগুলো বাসায় লিখবেন সেগুলোকেও বারবার পড়বেন এবং সেগুলোকে নিজেই মূল্যায়ন করার চেষ্টা করবেন। তাহলেই আপনি আপনার মেইন IELTS পরীক্ষাতে অনেক কনফিডেন্টলি এই যে ধরনের প্রশ্নগুলোর উত্তর করতে পারবেন।